জুমার দিন শুক্রবার আসরে পরে আমলটি আমুলটি করুন মাগরিবের আগে এক ঘন্টায় ফলাফল দেখুন জুমার দিন শুক্রবারে আসন নামাজে পরে আমলটি যদি আপনি করতে পারেন মা গ্রীবের আগে আগে আপনি নিজে নিজের চোখে ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ এতটাই পাওয়ারফুল আমল এই আমলটি যদি জুমার দিন করতে পারেন আল্লাহ আপনার দোয়াকে কবুল করে নেবেন যা চাইবেন আল্লাহবুল আলমীর আপনাকে তাই দান করে নেবেন আল্লাহ রব আলীর এই জুমার দিনের গুরুত্ব এতটাই দান করেছেন আল্লাহুল্লা আলমীর এই দিনকে উল্লেখ করে পবিত্র কানুল করিম একটা সুরেই নাজিল করে দিয়েছেন সোমার আল্লাহ এই দিনকে গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রবুল্লা আলমিন বাষট্টি নাম্বার সূরাতুল জুমআ নয় নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও আমার বান্দরা এই দিনের গুরুত্ব এই দিনের ফজিলত সম্পর্কে একটু জানো শোনো এই দিন কতরা গুরুত্বপূর্ণ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইদা নুদিয়া فاسعوا الى ذكر الله وذروا البيع ذلكم خير لكم ان كنتم تعلمون আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আমার বান্দারা নিশ্চয় যারা ঈমানে সহি ইমানদার গোরা ইদা নুদিয়া লিস সালাতি মিন যখন তোমাদেরকে জুমার আজানের জন্য ডাকা হয় যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের শরণে দাবিত হয়ে যাও দুনিয়ার সকল কাজগুলো বর্জন করে দাও মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকিরিল্লাহ যখন তোমাদেরকে জুমার দিনের আজান শুরু হয়ে যায় মুআযিন যখন তোমাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার হাইয়া আলাস সালা আলাল ফালা আজানের মধ্যে বলে তোমাকে কল্লায়নের দিকে ডাকে তখন তুমি ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহ শরণ মসজিদের দিকে দাবিত হয়ে যাও আসতে থাকো ইলা আল্লাহ শরণটাকে সবচেয়ে তুমি বড় করে দেখো ওয়াদারুল বাইআ দুনিয়ার সব ব্যবসা কেনা বেচা কেনা এবং সকল কার্যক্রমগুলো তুমি বন্ধ করে দাও এবং তুমি জানো এই যদি দুনিয়ার সব কাজগুলো গুলো তুমি বন্ধ জুমার দিন এই আমলটি করুন আসরের পরে আপনি মাগরিবের আগে আগে নিজের মধ্যে ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ দেখুন এই জুমার দিনের এতটাই গুরুত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের গুরুত্ব আরো বৃদ্ধি করেছেন তার এই দিনের মাঝখানে দূরদের মাধ্যমে দূরত এমন একটি জিনিস যে ব্যক্তি দূরত পাঠ করে একবার দূরত পাঠ করলে আল্লাহ তালার পক্ষ থেকে দশটি রহমত নাজির হয় দশটি গুণামাফ হয় এবং দশটি মর্ত বা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন সোহান আল্লাহ এই জুমার দিনের গুরুত্ব দেখুন আবু হরেনা হতে বর্ণিত নবী করিম আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি জুমার দিনে বার দুরুর শরীফ পাঠ করবে জুমার দিন আসর নামাজের পরে বার যে ব্যক্তি দুরুর শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন সুবান আল্লাহ যে ব্যক্তি জুমার দিন আশিবার আশিবার আসর নামাজের পরে বার দূর শরীফ পাঠ করবে আপনি যে কোনো দূরদ পাঠ করতে পারেন আল্লাহম সাল্লিম আলা আলাহবীনা মুহাম্মদ আপনি দূরত পাঠ করতে পারেন দূরদ ইব্রাহিম আপনি দূর যদি এটাও না পারেন তাহলে ছোট্ট দূরদসল্লাহ সাল্লাম এটাও পাঠ করতে পারেন আপনি যদি জুবার দিন আসর নামাজের পরে বার দূরত পাঠ করতে পারেন তবে নবী করিম সল্লাহ আলহিউ আসাল্লাম পড়েন আসরের পর দূরত পাঠ করার কারণে আল্লাহ রবুল্লা আলমিন তার গুনাসমূহকে মাফ করে দেবেন আশি বছরের গুণা মাফ করে দেবেন রাব্বুল আলামিন আপনার গুণা মাফ করে দেবেন আপনি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারবেন আসরে করে দোয়া কবুলের সময় আর সেই সময় শরীফ পড়ে যদি আপনি চাইতে পারেন এই আশিবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আল্লাহ বর্ণিত হাদিসের ভিত্তিতে যদি আপনি আশিবার দুরূদ পাঠ করে আল্লাহ তালার কাছে কোনো কিছুই চান রাব্বুল আলামিন সেই জিনিস তো দেবেন আপনার আশি বছরের গুণাও মাফ করে দেবেন